বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। মহান আল্লাহ পাকের অশেষ কুদরতে তিনি তাহার প্রিয় বান্দাদেরও অশেষ ক্ষমতা প্রদান করিয়া থাকেন। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর ছিল অশেষ ক্ষমতা। তিনি ছিলেন অলিকুল শ্রেষ্ঠ। তাহার হৃদয় মন সকলেই আল্লাহর হইয়া গিয়াছিল। তিনি স্রষ্টা ও সৃষ্টির রহস্যলোকে সর্বদা ভ্রমণ করিতেন, তাই তাহার কারামতের অন্ত ছিল না। আল্লাহ পাক তাহার ওপর এতই খুশি ছিলেন যে তিনি যাহা ইচ্ছা তাহাই আল্লাহ পাকের নিকট হইতে আদায় করিয়া লইতেন। ইহাই তো মহব্বত, আশেক মাসুকের ঘনিষ্ঠ সম্পর্কের সেতুবন্ধন। হজরত শেখ আব্দুল কাদের স্বামী রহমতুল্লাহ আলাইহে তাহার প্রণীত কিতাবে হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর অলৌকিক এক ঘটনার বর্ণনা করিয়াছেন। জানা যায় যে গাউসুল আজম মাহবুবে রব্বানী হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে একদা একই সময়ে 70 জায়গায় ইফতার করিয়াছিলেন। একবার এক রমজান মাসে হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহেকে তাহার ভক্তরা ইফতারি করিবার দাওয়াত করিলেন। সারাদিন হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে দাওয়াত কবুল করিলেন। যদিও দেখা যাইতেছিল একই দিন একাধিক বাড়িতে তাহার দাওয়াত হইতেছে। একজন লোকের পক্ষে একই দিন একাধিক বাড়িতে ইফতার করা সম্ভব নহে, কিন্তু বড়পীর রহমতুল্লাহ আলাইহে তাহাকে ফিরাইয়া দিলেন না। তিনি প্রত্যেক দাওয়াতকারীর দাওয়াত গ্রহণ করিলেন। সেই দিন হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে স্বীয় বাড়িতে ইফতারে সকল উপস্থিত শিষ্যদের নিয়া ইফতারি করিলেন। অন্যদিকে যাহারা কাহাকেও দাওয়াত করিয়াছিল তিনি তাহাদের সঙ্গেও ইফতার করিয়াছেন। পরের দিন হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে যাদের বাড়িতে তশরিফ আনিয়া ইফতার করিয়াছিলেন, তাহারা একে অন্যকে এই খুশির সংবাদ দিল। তাহারা প্রত্যেকেই দাবি করিল, হুজুর রহমতুল্লাহ আলাইহে আমার বাড়িতে ইফতার করিয়াছেন, তাহা হইতে ইহা কেমন হইল? সকলেই বলিল, ইহা বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর দ্বারা সম্ভব, তিনি নিশ্চয়ই তাহার কারামতি প্রদর্শন করিয়াছেন। অতঃপর দাওয়াতকারীরা এই বিষয়ে আর কোনো কথা বলিল না। কিন্তু ইহা শুনিয়া বাদ সাধিল হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর গৃহভৃত্য। সে ভাবিল, ইহা কিছুতেই সম্ভব হইতে পারে না। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে তো আমাদের সঙ্গে লইয়া বাড়িতে ইফতার করিয়াছেন, তিনি আবার গৃহের বাইরে দাওয়াত খাইতে গেলেন কখন? আর একজন মানুষের পক্ষে প্রায় শত লোকের গৃহে একই দিনে একই সময় ইফতারি করা সম্ভব হবে কেন? সে অনেক ভাবিয়া চিন্তিয়া কোনো সূত্র খুঁজিয়া পাইল না। অবশ্য ভৃত্যটি ইহা মনে মনে পোষণ করিল, বিতর্কের সৃষ্টি করিল না, নিজেকে কোনোভাবে বুঝাইতে পারিল না কিভাবে ইহা সম্ভব হইল।
কয়েকদিন পরে একদা বড়পীর রহমতুল্লাহ আলাইহে উক্ত ভৃত্যটির সঙ্গে সান্ধ্যকালে নগরের একদিকে ভ্রমণে বাহির হইলেন। কিছুদূর গিয়া কিছুটা নির্জন স্থানে একটা বৃক্ষের তলায় বসিলেন। অতঃপর বড়পীর রহমতুল্লাহ আলাইহে তাসবিহ পাঠ করিতে করিতে ভৃত্যটিকে লক্ষ্য করিয়া বলিলেন, আমি একই সময়ে 70 বাড়িতে ইফতারি করিয়াছি, ইহা তুমি বিশ্বাস করিতেছ না কেন? ভৃত্যটি বলিল, হুজুর, আমি ঠিক অবিশ্বাস করি নাই, তবে আমি ভাবিয়া দেখিলাম ইহা কিভাবে সম্ভব, কিন্তু কোনো সূত্র খুঁজিয়া পাইলাম না। আপনি তো আমার মতোই এক দেহের একজন মানুষ, আমাদের সঙ্গে লইয়া আপনাকে ইফতার করিতে দেখিলাম, আপনার দেহ লইয়া আরও 70 জায়গায় ইফতার করিয়াছেন, ইহা কিভাবে সম্ভব হইতে পারে তাহাই আমাকে ভাবনায় ফেলিয়াছে মাত্র। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে তখন ভৃত্যকে বলিলেন, তুমি এখন ওপরের দিকে তাকাইয়া দেখো। ভৃত্যটি ওপরের দিকে তাকাইয়া দেখিল, বৃক্ষটির শাখায় প্রশাখায় এমনকি পাতায় পাতায় শত সহস্র জন বড়পীর রহমতুল্লাহ আলাইহে বসিয়া তসবিহ পাঠ করিতেছেন। নিচের দিকে তাকাইয়া দেখিল, জমিনে বসিয়া বড়পীর রহমতুল্লাহ আলাইহে তসবিহ পাঠ করিতেছেন। এরূপ দেখিয়া সে অবাক হইয়া গেল। ভৃত্যটি ভাবিল, ইহা কি দেখিলাম, জমিনে বসিয়া আছেন হুজুর। ভৃত্যটি এইবার বুঝতে পারিল, ইহাই তো বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর কারামত। আর এইরূপ শক্তির মাধ্যমে সেদিন তিনি 70 জায়গায় একই সময়ে ইফতার করিয়াছেন। নিজের ভ্রান্ত ধারণা দূর হইয়া গেল। লজ্জায় আর কিছু জিজ্ঞাসা করিতে পারিল না। মাথা নত করিয়া বলিল, হুজুর, আমাকে ক্ষমা করিয়া দিন, আমি এখন সব কিছু বুঝতে পারিয়াছি। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে নানা অলৌকিক ক্ষমতার কথা এক সময় বাগদাদের তৎকালীন খলিফার কর্ণেও গিয়া পৌঁছিল। খলিফা একদিন মনে মনে ভাবিলেন, যদি বড়পীর রহমতুল্লাহ আলাইহে আমাকে কোনো কারামতি দেখাইতে পারেন, তাহা হইলে আমি তাহার মুরিদ হইয়া যাইব, তাহার সেবায় জীবন কাটাইয়া দিব। কয়েকদিন পরে খলিফা স্বয়ং বাগদাদ নগরী পরিদর্শনে বাহির হইয়া একসময় হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর দরবারে হাজির হইলেন। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে খলিফার কথা শ্রবণ করিয়া অন্তরালোকে অবলোকন করিয়া দেখিলেন, বেহেস্তের এক স্থানে এক জোড়া সেব ফল বৃক্ষের শাখায় ঝুলিতেছে। তিনি সেই ফল দুটির জন্য মহান আল্লাহর দরবারে মুনাজাত করিলেন। আল্লাহ পাক তাহার মুনাজাত সঙ্গে সঙ্গে কবুল করিয়া জিব্রাইল আলাইহিস সালামের দ্বারা সেব দুইটি হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর নিকট পৌঁছাইয়া দিলেন। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে ফল দুইটি পাইয়া একটি ফল নিজে রাখিলেন, অন্যটি খলিফার স্বহস্তে কাটিয়া টুকরা টুকরা করিয়া দরবারে উপস্থিত জনতার মধ্যে বন্টন করিলেন। বেহেশতের ফলের সুগন্ধ চারিদিকে আমোদিত করিয়া তুলিল। সকলেই খলিফা ব্যতীত ভক্ষণ করিয়া পরম তৃপ্তি লাভ করিলেন। অতপর হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে খলিফার স্বহস্ত ফলটি লইয়া স্বহস্তে কাটিলেন। ফলটি কাটা মাত্র একটি বিশ্রী গন্ধে চারিদিক ভরিয়া গেল। খলিফা আগের ফলটি কাটিবার সময় সুগন্ধ পাইয়াছিলেন, এইবার তিনিও তাহার হস্তস্থিত ফলটির দুর্গন্ধ টের পাইলেন। খলিফা হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর নিকট বিনীতভাবে জানিতে চাহিলেন, হুজুর, এই ফলটি হইতে এইরূপ বিশ্রী গন্ধ বাহির হইতেছে কেন? হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে নির্ভয়ে খলিফার প্রশ্নের উত্তরে বলিলেন, হে বাগদাদের খলিফা, বেহেশতের ফল সর্বদাই সুস্বাদু ও সুগন্ধময়। এই ফলটি আপনার নিয়ত এবং অপবিত্র হাতের স্পর্শে দুর্গন্ধযুক্ত হইয়া গিয়াছে। হে খলিফা, আপনি একজন শাসক। আপনি যদি ইনসাফের সঙ্গে আপনার প্রজা পালন করিতেন, গরিব দুঃখীদের মধ্যে দান খয়রাত করিতেন, অসহায়কে সাহায্য করিতেন, তবে আপনি সে ফলটির দ্বারা স্বাদ আস্বাদন করিতে পারিতেন, ইহার সুগন্ধ ভোগ করিতে পারিতেন। আপনি কোনো সৎকার্য না করিয়া নিজের দায়িত্ব পালনে অবহেলা করিয়া কিভাবে আল্লাহর অশেষ নিয়ামত বেহেশতের ফল ভক্ষণ করিতে চাহিতেছেন? হে বাগদাদের অধিপতি, আপনি জানিয়া রাখুন, যাহারা দুনিয়ায় সৎ কাজ করে না, অসৎ কাজে লিপ্ত থাকে, তাহারা কখনো বেহেশতের নিয়ামতের স্বাদ গ্রহণ করিতে পারিবে না। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর এই তেজদীপ্ত সত্য ভাষণ শুনিয়া বাগদাদের খলিফা ম্লান মুখে দরবার ত্যাগ করিয়া চলিয়া গেলেন।